আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও একটি ওয়েবসাইট নিয়ে আসলাম, যেখান থেকে একদম ফ্রিতে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি একটি ওয়েবসাইট নিয়ে আসলাম আপনাদের জন্য, যেখানে আমি অলরেডি একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করছি এবং আপনারা খুব সহজেই ক্রিয়েট করতে পারবেন ব্যাকলিঙ্ক এখান থেকে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। আর ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটে, আমার ওয়েবসাইটে এখানে যখন নাকি মাউসটাকে হোভার করতেছি, এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি। এখন আমি ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এটাকে ইন্সপেকশন করে আরও ডিটেলস দেখতে পাবেন। ভিউয়ার, দেখতে পাচ্ছেন আরও ডিটেলস এখানে দেখা যাচ্ছে। এখন ভিউয়ার্স, চলেন দেখে নিই যে এই ওয়েবসাইটটির রেটিং কত আছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং 86, 86, খুবই ভালো রেটিং, এটা হাই রেটিং বলতে পারেন। তো আমরা এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারি। এখন ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটির অ্যাড্রেসটি নোট ডাউন করে নেন।
ভিউয়ার্স, প্রথমত এই ওয়েবসাইটটিতে এসে আপনারা একটি প্রোফাইল ক্রিয়েট করবেন। প্রোফাইল ক্রিয়েট করার পরে যে টপ রাইট কর্নার দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন যে সেটিংসে আসবেন। আসার পরে এখানে এডিট ইনফো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ওয়েবসাইট এখানে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে কোনো প্রবলেম ফেস করেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব। আর ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি বেশি লং করব না, আপনাদেরকে জাস্ট এই ওয়েবসাইটটি দেখাইলাম, আপনারা এখান থেকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে নেবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।